বলো?
আমাদের এখানে তো হেলমেট ফ্রি থাকে, তেল ফ্রি থাকে, ডেলিভারি ফ্রি থাকে।
থাকে থাকে হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, যেখান থেকে আসো না কেন ডেলিভারি ফ্রি, কোনো টাকা লাগবে না। আর
আগে একটা হেলমেট দিতাম, এখন দুখানা হেলমেট দিয়ে দেবো।
দুখানা এক।
হুম
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম, সম্পূর্ণ সামনে রয়েছে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন ডে, তো সেই উপলক্ষে আজকের ধামাকা কালেকশন যেমন এনেছি, ধামাকা অফার তেমন থাকবে, ধামাকা ডিসকাউন্ট তেমন থাকবে। রয়েছে কোথায়? Balaji Motors. তো বন্ধুরা, ভিডিওর কি কি লেভেলের গাড়ি রয়েছে একবার আমি দেখানোর চেষ্টা করব। এনএস এখানে রয়েছে, এনএস এনএস এক্সট্রিম মডেল রয়েছে, Pulsar মডেল রয়েছে, এখানে সিটি হান্ড্রেড টেন মডেল রয়েছে, ডিসকভার মডেল রয়েছে, এখানে রয়েছে সুপার স্প্লেন্ডার। স্কুটার কালেকশন আজকে ডিমান্ডেবল মডেলগুলো সব বেছে বেছে রাখা হয়েছে আজকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কালার হন্ডা ডিও, এখানে রয়েছে কি রেজেডার, তারপরে কি রয়েছে অ্যাপ্রিলিয়া, মডেলটা দেখলে মন খুশি হয়ে যাবে। তারপরে এখানে রয়েছে ডিও। তো বুঝতেই পারছো আজকে কি লেভেলের গাড়ি নিয়ে আমরা চলে এসেছি। তো বন্ধুরা, কি ডিটেলস রয়েছে, কি স্টেটমেন্ট রয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এবং তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা, সেই দাদাকে ডেকে নিলাম। দাদা কেমন আছো বলো?
দাদা ভালো আছো? এই ভালো, তোমাদের আশীর্বাদে আমাদের ভিউয়ার্সের যা ভালোবাসা পেয়েছি তোমাদের ভিডিওর মাধ্যমে, অনেকগুলো গাড়ি যাচ্ছিল, অনেকগুলো গাড়ি স্কুটি বেরিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আগের ভিডিওর খুব ভালো রেজাল্ট হয়েছে।
হ্যাঁ অনেক ভালো, প্রচুর ভালো।
রেজাল্ট কেন হয়েছে বলো তো?
কেন
তুমি দাও বেশি না, কম দামে দাও বলে ওই জন্য তো ভালো রেজাল্ট হয়েছে। তো হ্যাঁ, তো এই এই ভিডিওতে কি চাইছো, রেজাল্ট ভালো হবে তো?
আমাদের ভিউয়ার্স তো ভালোবাসে, সঙ্গে তুমিও। হ্যাঁ আগের থেকেও আর ভালো হবে, অফার তো আর বেশি পাওয়া যাবে।
তার মানে কি আরো আরো দাম কম, আরো দাম কম।
হ্যাঁ আরো দাম কম, অফার আরো বেশি।
হুম, তো চলো বন্ধুরা, এখন গাড়িগুলো আমরা দেখাবো। তো দাদা, এই এখানে যে গাড়িগুলো দেখছি আজ ডিমান্ডেবল মডেল রয়েছে, অফার টফার যা কিছু আছে আমরা লাস্টে সব জানাবো, তার আগে গাড়িগুলোকে দেখাবো।
হুম হ্যাঁ হ্যাঁ
দেখো না, তো চলো আমরা এক সাইড থেকে দেখাই। এখানে রয়েছে Pulsar রেড কালারের মধ্যে রয়েছে, Pulsar N S one sixty model রয়েছে।
হুম
বন্ধুদের দেখাও রেড কালারের মধ্যে টায়ার কন্ডিশন কি লেভেলের রয়েছে এবং কালার পেন্ট কন্ডিশন। দাদা গাড়িটা ওকে। সো দাদা একবার তুমি বলবো যে এখানে সামনে ফ্রন্ট সাইডে কি কন্ডিশন আছে বন্ধুদের একবার দেখিয়ে দাও। দাদা এই গাড়িটা কত কিলোমিটার রান করেছে আনুমানিক?
পঁচিশ পুরো।
পঁচিশ হাজার।
হ্যাঁ উনিশ, উনিশের মডেল।
আচ্ছা, টোয়েন্টি ফাইভ, উনিশের মডেল।
হ্যাঁ
আচ্ছা, উনিশের মডেল, দাম আজকে দেখবো কি দামে তুমি রাখো। দাদা ফার্স্ট মডেল দেখাচ্ছি ভিডিওর প্রথমে, বলো তো দাম কি আসবে?
হ্যাঁ মার্কেটে উনিশের মডেল ডাবল ডিস,
এটা ডবল ডিস তো? হ্যাঁ, ডবল ডিস আছে, উনিশের মডেল, নন এবিএস। বলো।
মার্কেটে আশি হাজার টাকা এরকম দামে সেল হয়, কিন্তু আমার ভিউয়ার্স আমার দাদার জন্যে চলো সেভেন্টি ফাইভ।
হ্যাঁ, হুম, Seventy five নামবে না?
হুম আরে নামবে
নামুক না।
Seventy four, seventy three, যাও সত্তর।
Seventy four, three two one, seventy, পুরোপুরি সত্তর হাজার বন্ধুরা, সত্তর।
চলো
গাড়িটাকে দেখে নাও, কালার দেখলে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর ফ্রেশ গাড়ি আছে। আচ্ছা, এবার আমরা নেক্সট মডেলে দাদা চলে আসবো। আবারও রয়েছে একটা Pulsar এনএস ওয়ান সিক্সটি, এটা কিন্তু রয়েছে ডবল ডিসের সাথে ডবল এবিএস।
নাম্বারটা একবার আমাদের ভিউয়ার্সকে শো করে দাও, ভিআইপি নাম্বার।
নাম্বারটাকে ভিআইপি নাম্বার বন্ধুদের দেখিয়ে দাও। এটা কি একবার দেখাবে নাকি মিটারটাকে দেখাবে?
হ্যাঁ এটা অরিজিনাল তোমার সাড়ে ন হাজার চালা গাড়ি অরিজিনাল।
সাড়ে ন হাজার।
হ্যাঁ
আচ্ছা, মানে কি সার্ভিস বিল বয়ে সব রেকর্ড আছে।
সব সব। হ্যাঁ
ন হাজার সাতশো বত্রিশ। আচ্ছা, মডেলটাকে বন্ধুদের দেখিয়ে দাও ভালো করে, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছ।
গাড়ি ইঞ্জিনের সাউন্ড শুনবা,
হ্যাঁ অবশ্যই গাড়িটাকে স্টার্ট করে বন্ধুদের একবার।
ব্যাস ব্যাস বন্ধ করো। তো বন্ধুরা বুঝতেই পারছো, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট হয়ে গেল। অ্যাশ কালারের মধ্যে রয়েছে, কোন সাল?
এই যে এই কালার প্রচুর ডিমান্ড দাদা, একটাও দাগ না, তুমি নিজে দেখতে পারো।
হুম, একদম দাগ নেই। তো দাদা এবার বলো তো গাড়িটা দামটা বলার আগে, সালটা বলার আগে আগে বন্ধুদের বলো, এখানে আসলে বালাজি মোটরসে আজকের জন্য স্পেশাল গিফট কোনো থাকবে না?
হুম হ্যাঁ গিফট থাকবে।
কি থাকবে বলো?
আমাদের এখানে তো হেলমেট ফ্রি থাকে, তেল ফ্রি থাকে, ডেলিভারি ফ্রি থাকে।
থাকে থাকে, হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, যেখান থেকে আসো না কেন ডেলিভারি ফ্রি, কোনো টাকা লাগবে না।
হুম
আর
আগে একটা হেলমেট দিতাম, এখন দুখানা হেলমেট দিয়ে দেবো।
দুখানা, একটা গাড়ি কিনে নিয়ে যাবে দুখানা হেলমেট, ঠিক আছে?
হুম
বুঝতেই পারছো কি লেভেলের এখানে অফার আজকে ছাড়া হচ্ছে।
আমাদের দেখুন দাদা, আমাদের অফার ওরকম বেশি দিই না, ঠিক আছে, আমরা কম অফার দিই।
আচ্ছা, দাম কমটা রাখো, দাম কম রাখো,
আমাদের দাম মতন কোনো অন্য জায়গা হলে এরকম দাম মনে হয় পাবা না।
অনেক কম।
হ্যাঁ
আচ্ছা, তো এখন বলো তো দাদা এই গাড়িটা তাহলে কোন সালের কি দাম রাখবে?
উনিশের গাড়ি আছে, ঠিক আছে, double A B S double disc.
উনিশের গাড়ি, হ্যাঁ, Double A B S double disc.
তাহলে এই গাড়ির দাম কত হবে তুমি বলো, তুমি যা বলবো ওই দামে দিয়ে দেবো।
আমি বলবো না, কারণ অনেক বন্ধুরা আমার কমেন্ট করে বারণ করে, দাদা তোমার যদি দাম জিজ্ঞেস করে তুমি বলবে না।
হ্যাঁ আশি,
নামুক
সেভেন্টি ফাইভ,
নামুক
সেভেন্টি টু, যা তোমার জন্য এটাও সত্তর, এটাও সত্তর।
নামুক,
এবার বলবা।
ঠিক আছে তো নাকি?
হুম
Option double A B S double disc, non A B S double disc, red ash, বুঝতেই পারছো।
আর দুটো উনিশের মডেল।
এখন অপশান দুটোই উনিশের মডেল। এখন অপশান রয়েছে ব্লু কালার, ম্যাট ব্লু, এখানেও দেখাও, এটাও রয়েছে ওয়ান সিক্সটি তো, এটাও Pulsar ওয়ান সিক্সটি রয়েছে।
হ্যাঁ ওয়ান সিক্সটি,
এটা মনে হচ্ছে, এটা কোন সালের বলো তো? এখানে কত?
তেইশের, তেইশ, দু হাজার তেইশ। হুম
তেইশে, দু হাজার তেইশের। এখানে দেখে নাও এই যে কালার গুলো, ঠিক আছে।
পুরো নতুন মডেল এটা, এই তোমার দুদিন আগে এক বছর হয়েছে কমপ্লিট।
আর আর এই যে এখানে হুইলের মধ্যে একটু মডিফিকেশন করা আছে বন্ধুদের দেখিয়ে দাও। হুইলের মধ্যে এই যে modification, double disc double A B S. বন্ধুদের একবার কি ইগনিশন অন করে দেখিয়ে দাও নাকি?
হ্যাঁ তুমি বললে আমার ভিউয়ারদের জন্য।
একবার মিটার মিটারটাকে বন্ধুদের দেখিয়ে দাও কত কিলোমিটার রান করেছে একবার দেখবো।
হ্যাঁ
এটা কত হচ্ছে?
সতেরো হাজার তোমার পাঁচশো চৌষট্টি কিলোমিটার।
সতেরো হাজার পাঁচশো চৌষট্টি কিলোমিটার। গাড়িটাকে স্টার্ট করে দেখিয়ে দাও, double disc double A B S, matte blue. একবার ফ্রন্ট সাইডে দেখিয়ে দাও, এখানে কত সুন্দর একটা লাইটও মডিফাই মডিফাই রয়েছে। এই যে লাইট, ডিআরএল, এই যে আরজিবি লাইট। ওকে, বন্ধ করো। বলো এবারে এই যে মডেলটা দেখছি দাদা, কোন সালের, কি দাম রাখবে?
এটা তোমার তিন চার দিন আগে এক বছর কমপ্লিট হয়েছে।
তিন চার দিন আগে এক বছর কমপ্লিট হয়েছে, তার মানে এক বছরই বয়স, বারো মাস।
হুম ঠিক আছে। এই গাড়ি মার্কেটে বিক্রি হয় তোমার এক লাখ চব্বিশ বা পঁচিশে, কিন্তু এটা Balaji Motors এক লাখ চব্বিশ হাজার ডিসকাউন্ট চলে, এক লাখ নব্বই আশি ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, Balaji Motors, হ্যাঁ, এক লাখ এক লাখ নব্বই আশি ফিক্সড, বুঝতে পারছো? এক লাখ নব্বই আশিতে ফিক্সড, পুরো কলকাতা ঘুরে আসবে, তাই কি না?
এক পুরো ঘুরে আসুন, তারপর আমাদের এইখানে একবার ঘুরে যান।
পুরো কলকাতা। মাত্র এক বছর গাড়িটার বয়স হয়েছে, double disc double A B S, one ক্লিকে start, মাত্র পনেরো হাজার দেখলাম না চলেছে।
হ্যাঁ
হ্যাঁ, নেক্সট মডেল দাদা চলে আসি, রয়েছে এক্সট্রিম টু হান্ড্রেড, দেখিয়ে দাও।
দুশো আর এবিএস মডেল,
এবিএস মডেল বন্ধুদের দেখাবে, দু হাজার কুড়ি, এটা তো single single A B S, single A B S দেখিয়ে দাও, নাম্বারটাকে শো করে দাও।
দু হাজার কুড়ির মডেল আছে। এই যে নাম্বার শো করে দাও আমাদের ভিউয়ার্সকে। হুম, single A B S.
এবং যে পেন্ট কন্ডিশন, গাড়ি দেখলে পছন্দ হবে এইরকম লেভেলের গাড়ি রয়েছে, ঠিক আছে।
হুম,
বন্ধুদের একবার ইগনিশন অন করে দেখিয়ে দাও নাকি?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই দেখিয়ে দাও। এটা কত কিলোমিটার রান করেছে, কত চলেছে?
তেত্রিশ হাজার
তেত্রিশ হাজার সাতশো চল্লিশ।
চল্লিশ।
বন্ধুরা মডেলটাকে দেখে নাও।
এবিএস লাইট এখানে শো যাচ্ছে, দেখো নাও।
আচ্ছা এবিএস লাইট দেখে নাও, এই যে এবিএস লাইট, এই যে এবিএস।
এই গাড়ির প্রচুর ডিমান্ড। এটা এখন মার্কেটে যে নতুন মডেল, কুড়ির মডেল।
আচ্ছা এই যে এক্সট্রিম টু হান্ড্রেড, এই মডেলটার পাওয়ারও বেশ ভালো রয়েছে, তাই কি না?
হ্যাঁ, দুশো সিসি।
দুশো সিসির ইঞ্জিন মানে পাওয়ার ভালো রয়েছে।
হুম,
তো দাদা বলো কোন সালের আর কি দাম রাখবে?
কুড়ির গাড়ি আছে,
দু হাজার কুড়ির গাড়ি,
ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার, ডাউন কিছু পঞ্চাশ, চলো পাঁচ, ফর্টি ফাইভ,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ। আর চলো আর পাঁচ, ফোরটি ফাইভ। চলো আর আর পাঁচ করে দিই, চল্লিশ ফিক্স।
আরো পাঁচ চল্লিশ। বুঝতেই পারছো এটা হচ্ছে Balaji Motors, এখানে এইরকম লেভেলের হয়, ঠিক আছে। আমি যেমন এখানে দাম কমাচ্ছি, তোমরা এলে ওই রকমই দাম কমবে, কিন্তু এই ভিডিও এটা লাস্ট দাম বলা হচ্ছে, এটা মাথায় রাখবে।
হ্যাঁ ঠিক আছে। এবার দাদা আমাদের একটাই জিনিস কি আমি বলতে চাই, দেখুন কোনো জায়গা কি হয় কি একটা গাড়ি বিক্রি করলে ওনার দশটা গাড়ি দাম তোলা হয়।
অল্প কিছু চেষ্টা হয়তো, হ্যাঁ
আমাদের দশটা গাড়ি বিক্রি করলে যা লাভ হয় ওই টুকটাক, আমরা মানে ওইরকম দাম রাখি না।
হ্যাঁ অল্প কিছু লাভ রেখে, হ্যাঁ তাহলে চল্লিশ হাজারে ফাইনাল।
হ্যাঁ, কম লাভে মানে যা। হুম, ফাইনাল।
চল্লিশ হাজারে বন্ধুরা এই মডেলটা তোমরা ফাইনাল পেয়ে যাচ্ছ, দু হাজার কুড়ি সালের মডেল, কুড়ি সালের মডেল।
কুড়ি সালের মডেল, নাম্বার শো হয়ে যাচ্ছে, নাম্বার মেরে।
নাম্বারটা নাম্বারটা তো দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট মডেল আমরা চলে যাবো দাদা, এখানে রয়েছে Pulsar one fifty.
one fifty ডাবল ডিস।
বন্ধুদের মডেলটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও, ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও। ডবল ডিসের সাথে মডেল রয়েছে, টায়ার কন্ডিশন থেকে শুরু করে পেন্ট কন্ডিশন একদম ক্লিন ফ্রেশ রয়েছে। পেন্ট কন্ডিশন দেখেই বুঝতে পারছো দাদা, এটারও ইগনিশন তো অন করতে হবে।
তুমি বললে সব গাড়ি আমি অন করে দেবো, কোনো।
হ্যাঁ মিটারটাকে দেখিয়ে দাও, কত চলেছে?
ছত্রিশ, থার্টি ফোর।
থার্টি ফোর, দেখিয়ে দাও। ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের গাড়ি। আচ্ছা বলো এই গাড়িটার কি ডিমান্ড আছে বলো এখন?
এটা মার্কেটে প্রচুর ডিমান্ড আছে, ঠিক আছে দাদা, প্রচুর ডিমান্ড, ডাবল ডিসের গাড়ি, ঠিক আছে।
মানে প্রচুর ডিমান্ড, ডবল ডিসের গাড়ি, কোন সালের?
এই এটা উনিশের গাড়ি আছে।
দু হাজার উনিশের গাড়ি, দাম একটু চিপে রাখতে হবে, বলো কত আসবে?
হুম, ঠিক আছে। তুমি এটা মার্কেটে ফিফটি ফাইভে সেল হয়, ঠিক আছে।
ফিফটি ফাইভ, হুম
এর আগে যে আমরা ভিডিও করেছিলাম ওর মধ্যেও ফোরটি ফাইভ ছিল, ওই রেটই থাকবে আমাদের এখানে road মানে যে forty five
forty forty five, forty five. আগের বারও ভিডিওতে সেম একটা গাড়ি ছিল, সেটাও ফর্টি ফাইভ দেওয়া হয়েছিল, বাট এবারের ভিডিওতেও সেম ফর্টি ফাইভ, ঠিক আছে, ফর্টি ফাইভ হয়ে যাচ্ছে, দেখে নাও।
সে ফোরটি ফাইভ,
দু হাজার উনিশে উনিশের ডবল ডিস।
উনিশের গাড়ি। হুম
আচ্ছা এবার একটা মাইলেজ কালেকশন আমরা চলে আসি বন্ধুরা।
হুম
এখানে রয়েছে সিটি হান্ড্রেড টেন মডেল।
হুম,
মডেলটা বন্ধুদের একবার ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দাও।
এই গাড়ির নাম্বার প্লেট আমাদের কাছে চলে এসেছে, নাম্বার প্লেটও আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, নাম্বার চলে এসেছে তাই তো? আচ্ছা, নাম্বারটা আনো একবার দেখিয়ে দাও বন্ধুদের।
হ্যাঁ, কারণ অনেক সময় অনেকরা কমেন্ট করে কি এই যে নাম্বার, আপনি নাম্বার সার্চ করেও দেখতে পারেন।
আচ্ছা, নাম্বারটা নাম্বারটা বন্ধুদের দেখিয়ে দাও। নাম্বারটা চলে এসেছে, এখনো লাগানো হয়নি, ঠিক আছে। সামনে পিছনে দুটো নাম্বার, ঠিক আছে। এবারে সিটি হান্ড্রেড এই মডেলটা চলেছে কত? দশ হাজার দুশো ছেচল্লিশ কিলোমিটার গাড়িটা রান করেছে, ঠিক আছে। গাড়ি তো দেখে বুঝতেই পারছো রেড কালারের মধ্যে গাড়ি রয়েছে, আর্মি গাড়ি।
এটা একটা আর্মির গাড়ি ছিল। হ্যাঁ, আর্মি এক দাদা ছিল, ওনার গাড়ি ছিল, ওনার বাড়িতে এরকম থাকতো, উনি তো বাইরে থাকতো।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, হ্যাঁ, সবসময় ডিউটিতে থাকলে আর চালাবে কে?
হ্যাঁ,
আচ্ছা, এবার বলো দাম কি রাখছো আর কোন সাল?
এটা মনে হয় আঠেরো গাড়ি আছে, আঠেরো গাড়ি।
দু হাজার আঠেরোর গাড়ি, কি দামে আসছে?
মানে তোমার জন্য ফোরটি ফাইভ, হুম,
ফর্টি ফাইভ। চলো একটু ডিসকাউন্ট এক্সট্রা দেওয়া হোক, চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আটত্রিশ ফিক্স।
চলো আর কিছু হোক, আটত্রিশ ফিক্সড, আটত্রিশ হাজার, থার্টি এইট থাউজেন্ড এত সুন্দর মাইলেজ কালেকশন পেয়ে যাচ্ছে, ফ্রেশ কালেকশন।
হ্যাঁ,
নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি Discover one twenty five M model রয়েছে। বন্ধুদের একবার বলবো ভালো করে গাড়িটাকে ঘুরিয়ে ফিরিয়ে একবার দেখানোর জন্য, বন্ধুদের ভালো করে গাড়িটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দাও,
নাম্বার আছে, নাম্বার শো করে দাও, যে ভিউয়ার্স আমাদের ও সার্চ করে দেখে নেবে।
ভালো করে নাম্বারটাকে বন্ধুদের দেখিয়ে দেবে। Mileage collection. আচ্ছা, এটা কি ডক্টরের কোনো গাড়ি ছিল নাকি?
হ্যাঁ দাদা, হ্যাঁ, হুম
স্টিকার করানো রয়েছে সামনে ডক্টর। তো দাদা বলো, এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন, মাইলেজেবল কালেকশন, কোন সালের আর কি দাম রাখছো?
হুম, এটা দু হাজার সতেরো গাড়ি আছে, ঠিক আছে।
দু হাজার সতেরোর গাড়ি।
সতেরো গাড়ি মার্কেটে তোমার তিরিশে বিক্রি হয়, কিন্তু আমাদের ভিউয়ার্স আর দাদার জন্যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত আসবে?
Twenty six, হুম,
Twenty six. চলো সামনে ভ্যালেন্টাইন একটা বাম্পার দিয়ে দাও বন্ধুদের।
পঁচিশ ফিক্স।
পঁচিশ ফিক্স, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড এই এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
আচ্ছা, এবারে চলে আসি, এটাও খুবই ভেরি ডিমান্ডেবল মডেল রয়েছে একটা সুপার স্প্লেন্ডার। মডেলটাকে দেখিয়ে নাও, সুপার স্প্লেন্ডার মাইলেজ কালেকশন গাড়ি। স্টার্ট করবে গাড়িটা একবার বন্ধুদের স্টার্ট করে দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন থেকে শুরু করে ইঞ্জিন থেকে,
হ্যাঁ, দেখো আমি উনিশে এই যে এটা নতুন সিট কভার লাগিয়ে দেবো, ঠিক আছে।
সিট কভার।
এটা আমি নিজে থেকে ছিঁড়ে দিয়েছিলাম, কোনো ব্যাপার না।
আচ্ছা, ছিঁড়ে দিয়েছিলে, ঠিক আছে, সুন্দর একটা সিট কভার লাগিয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ, আমি ঠিক আছে,
হ্যাঁ, নাম্বারটা বন্ধুদের দেখিয়ে দাও, আর তুমি গাড়িটাকে স্টার্ট করে একবার দেখি বন্ধুদের দেখাও। ওয়ান ক্লিকে স্টার্ট, ওয়ান ক্লিকে স্টার্ট, ওয়ান ক্লিকে স্টার্ট।
ওয়ান ক্লিকে স্টার্ট।
তো এখন বলো তো এটা কোন সালের আর তুমি কি দাম রাখবে?
এটা উনিশের গাড়ি, উনিশের গাড়ি আছে।
উনিশের গাড়ি। আচ্ছা, হ্যাঁ,
এই মডেল তাড়াতাড়ি পাওয়া যায় না, সোয়া ইঞ্জিন আছে, ঠিক আছে।
সোয়া ইঞ্জিন আছে,
এরপরে বিএস সিক্স বেরিয়েছিল, তাহলে আমাদের ভিউয়ার্সের জন্যে পঞ্চাশ, ফিফটি।
বিএস সিক্স, হ্যাঁ, ফিফটি,
আমার কাছে একটা তেইশের গাড়ি আছে, তোমার পাঁচ ছ মাসের গাড়ি আছে, ওইটা আমাদের ভিউয়ার্স নিলে কলকাতা আরটিওর, ঠিক আছে, ডাব্লিউ বি জিরো ওয়ান, ওইটা আমরা ফিফটি ফাইভে করে দেবো।
হ্যাঁ, তেইশে, হ্যাঁ, আচ্ছা, ফিফটি ফাইভ।
হ্যাঁ, তেইশের গাড়ি
আমার জন্য একটু অল্প কিছু ডিসকাউন্ট দেওয়া হলো না?
তোমার জন্য চলো forty five।
Forty five, forty five fixed.
হুম,
আর একটু তোমার বন্ধুদের জন্য দেবে তো?
তাহলে Forty three fix Fix.
Forty three fixed. চলো ফর্টি থ্রিতে ফিক্সড বন্ধুরা, সুপার স্প্লেন্ডার ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট হবে। তো বন্ধুরা চলো এখন আমরা গিয়ে দেখে নেবো, এখানে ভালো ভালো গাড়ি দেখিয়েছি আর স্কুটার দেখাবো না সেটা কি হতে পারে দাদা? ডিমান্ডেবল তো মডেল আজকে লাইন বাই লাইন রেখেছো, আমরা বন্ধুদের দেখিয়ে দেবো নাকি?
ওটাও দেখিয়ে দিই, আসো। হ্যাঁ,
তো বন্ধুদের প্রথম আমরা দেখাবো এখানে ডিমান্ডেবল মডেল। তো আগে আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দিয়েছি কি কি স্কুটার রয়েছে, তারপরে এখন আমরা সেপারেটলি একটা একটা করে দেখাবো, শুধু দেখতে থাকো। এই যে কালার, কালার কালার দেখে কি মনে হচ্ছে গাড়ি নতুন তো নাকি?
এটা হুন্ডা ডিও, গাড়ি দেখে কি মনে হচ্ছে?
একবার কমেন্ট করে জানাতে হবে। গাড়িটা দেখো, দেখে বলো গাড়ি নতুন তো। মডেলটা দেখে নাও ভালো করে, ঘুরিয়ে ফিরিয়ে ব্যাক সাইডও দেখিয়ে দাও ভালো করে, নাম্বারটাকেও বন্ধুদের শো করিয়ে দাও। তো এবার বলো দাদা, এই যে মডেলটা দেখছি কি ডিটেলস আছে? ভালো একটা গাড়ি।
এইটা দেখে কি মনে হচ্ছে কবেকার মডেল?
এই মডেলটা আমার তো মনে হচ্ছে দাদা এটা খুবই বয়স কম, গাড়ির কন্ডিশন দেখে মনে হচ্ছে, পেন্ট কন্ডিশন দেখে মনে হচ্ছে একুশ বাইশের গাড়ি মনে হচ্ছে।
হুম হুম
এবার
না দাদা, একুশ পাশে না, এটা দু হাজার পনেরোর মডেল আছে।
পনেরোর মডেল এত ফ্রেশ রেখেছে,
হ্যাঁ, এবার তুমি যদি বলো এই গাড়িতে ইঞ্জিনের গ্যারান্টি দিতে, আমি ছ মাসের ইঞ্জিনের গ্যারান্টি দেবো।
ছ মাস,
হ্যাঁ, দু হাজার পনেরো স্কুটিতে কেউ মার্কেটে দেয় না, Balaji Motors দেয়।
ছ মাস ইঞ্জিনের গ্যারান্টি।
হ্যাঁ,
যদি ইঞ্জিনে কিছু হয় তুমি কি করবে?
আমি আছি তো, যখন গ্যারান্টি দিয়েছে আমি ঠিক করে দেবো, কোনো টাকা লাগবে না।
ঠিক করে দেবে, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, কোনো টাকা লাগবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা তাহলে চ্যালেঞ্জ নেওয়া হচ্ছে তাহলে, তাই তো? চ্যালেঞ্জ।
হ্যাঁ, গাড়ি চলে স্টার্ট করে দেখিয়ে দিই, গাড়ি অনেকদিন ধরে বন্ধ ছিল, দেখি স্টার্ট নেয় কিনা আমাদের ভিউয়ার্স জন্য।
গাড়ি স্টার্ট করবে? হ্যাঁ আচ্ছা দেখো তো, একবার মারলে স্টার্ট, একবার মারলে স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, আমি তো বললাম
একবার চাকাটা ঘুরছে দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
যখন ইঞ্জিনের গ্যারান্টি দিয়েছি তার মানে তো কোনো ব্যাপার আছে এখানে।
ছ মাস ইঞ্জিনের গ্যারান্টি, পনেরোর গাড়ি, কি দাম রাখছো?
হ্যাঁ, পনেরো গাড়ি তোমার জন্য তিরিশ।
তিরিশ,
হ্যাঁ, আর দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও তুমি নিজে থেকে, twenty eight fix fix.
twenty eight fixed, fixed.
হ্যাঁ
এত সুন্দর ফ্রেশ কালেকশন টোয়েন্টি এইট।
হ্যাঁ
চলো নেক্সট মডেল আমরা দেখাবো রেজেটার। বন্ধুদের মডেলটাকে দেখিয়ে দাও, সামনে ডিসপ্লে পেয়ে যাবে এই যে মডেলটার মধ্যে, ভালো করে দেখাও বন্ধুদের। রেজেটার মডেল রয়েছে, সাইড কন্ডিশনগুলো দেখিয়ে দাও, নাম্বারটাকেও বন্ধুদের দেখিয়ে দেবে কি লেভেলের গাড়ি, তো বন্ধুরা দেখেই বুঝতেই পারছো। তো দাদা বলো তো এই যে মডেলটা দেখছি কোন সাল?
হুম, এটা তোমার দু হাজার কুড়ির মডেল।
দু হাজার কুড়ির মডেল।
হুম, গাড়ি এটা বুক হয়ে গেছে, এখনো নিয়ে গেল না।
আচ্ছা এখনো নিয়ে গেল না, তার মানে বুক হয়ে গেছে, এখনো নিয়ে গেল না, মানে কবে নিয়ে যাবে?
না না, বুক হয়ে গেছে, ওইটাই তো ফোন করেছি, বললো কালকে আসলে আসবে, নাহলে দেখছি। এটা আমি আমি থার্টি সিক্সে,
তাহলে দামটা বন্ধুদের জানিয়ে দাও, যদি গাড়িটা থেকেও থাকে তাহলে বন্ধুরা পেয়ে যাবে, ঠিক আছে? দামটাকে জানিয়ে দাও
এটা আমি থার্টি সিক্সে এর গাড়ি, এর মধ্যে না তেল মানে না তেল অফার না হেলমেট কিছু অফার পাবা না, দামে অফার।
ডাইরেক্ট, সরাসরি সরাসরি থার্টি সিক্স, ছত্রিশ হাজারে এত সুন্দর রেজেটার পেয়ে যাবে, ছত্রিশের রেজেটার।
হ্যাঁ, সিক্স কুড়ির মডেল। হুম হুম, কুড়ির মডেল।
আচ্ছা এবারে একটা ডিমান্ডেবল মডেল আমরা চলে আসি, এত সুন্দর একখানা ডিমান্ডেবল মডেল যেটা তোমরা কম বেশি যারা গাড়ি চালাও বা যারা গাড়ি দেখছো তারা সবাই জানো অ্যাপ্রিলিয়া একটা কোম্পানি, খুবই একটা ভালো কোম্পানি।
আর এই যে মডেলটা আছে Aprilia S R one fifty race edition, এই যে মডেলটা আমি মনে করি একটা দেড়শো সিসি বাইক যেমন, এই স্কুটারটা তেমন।
হুম
যদি কেউ চাইছো যে একটু হাই পিক আপের স্কুটার চালাবে, তো তাদের জন্য একদম পারফেক্ট একটা অপশন রয়েছে। কি কন্ডিশন লেভেলটা একবার বন্ধুদের ঘুরিয়ে দেখিয়ে দাও,
দুটো টায়ারই নতুন টায়ার।
লেভেলটা বন্ধুদের দেখিয়ে দাও।
হুম
দেড়শো C C scooter Aprilia S R one fifty, মানে বুঝতে পারছো কি লেভেলের একটা গাড়ি।
গাড়ি এখনো,
প্রিমিয়াম সেগমেন্ট বললেই কিন্তু একটা খারাপ হবে না এই যে গাড়িটা, তাই কি না?
হ্যাঁ গাড়ি এখনো ওয়াশ ফাশ হলো না, ওয়াশ হয়ে গেলে তো আর নতুন ফিল হবে না, এমনি আছে।
এখনো এখনো সার্ভিসও করুনি। আচ্ছা তো বলো এই যে মডেলটা একবার বসি দেখো তো বন্ধুরা কেমন লাগছে, লুক ভালো আসছে না?
আরে দাদার যা লোক সব গাড়িতেই ভালো লাগবে।
<laughs> ভালো আসছে তো?
হ্যাঁ
দেখো কত সুন্দর গাড়ি Aprilia S R one fifty. দাদা বলো এবার কোন সালের কি দাম রাখবে?
উনিশের গাড়ি আছে, আঠেরো এন্ডের, ঠিক আছে।
উনিশের গাড়ি মানে আঠেরো রেন্ডের ডিসেম্বরের দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিসেম্বরের দিকে, উনিশ বলতে পারো, ঠিক আছে।
আচ্ছা বলো। হ্যাঁ হ্যাঁ
তোমার জন্যে থার্টি সিক্স
থার্টি। এই গাড়ির দাম কত জানো নতুন?
কত?
এ তো গাড়ির মোটামুটি যে দাম আছে দু লাখের গায়ে গায়ে চলে যাবে।
হ্যাঁ দু লাখ পার।
হ্যাঁ Aprilia S R one fifty একবার দেখে নেবে তোমরা, ঠিক আছে?
আমি কি বললাম, আমি একটা জিনিস বললাম দাদা, আমাদের একটা গাড়িতে বেশি থাকে না।
ওরকম যাবে। তাহলে এক মিনিট, তুমি দাম কত রাখলে? Thirty six.
six হুম
আর তোমার এই যে বন্ধুরা এতক্ষণ ধরে যে গাড়িগুলো দেখছে, তো এই যে ভালোবাসাটা, এটা কি সবসময় পাবে?
চৌত্রিশ, যাও দু হাজার টাকা ডিসকাউন্ট, তার মধ্যে আবার তেল, হেলমেট, ডেলিভারি ফ্রি।
চৌত্রিশ। আচ্ছা ঠিক আছে, সব দেবে।
তাহলে দাম কোথায় দাঁড়ালো?
চৌত্রিশ হাজারে, চৌত্রিশ হাজারে এত সুন্দর একখানা গাড়ি মডেল বন্ধুরা দেখে নাও একবার, তোমরা সার্চ করে দেখে নেবে এই গাড়িটা কি লেভেলের গাড়ি, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ
তো দাদা এবারে নেক্সট মডেল আমরা চলে আসি, একটা ডিও মডেল রয়েছে। বন্ধুদের ঘুরিয়ে ফিরিয়ে আগে মডেলটা দেখিয়ে দাও। এর মধ্যে তোমরা গার্ডও ইনস্টল পেয়ে যাচ্ছ, ব্যাক সাইডে গার্ড ইনস্টল রয়েছে। নাম্বারটাকে দেখিয়ে দাও, ফ্রন্ট টায়ারটাকে দেখিয়ে দাও, সবকিছু একটু ভালো করে দেখিয়ে দাও। হন্ডা ডিও, ডিও আমরা একটা ওখানে সামনে দেখিয়েছি, এটাও আর একটা ডিও, ঠিক আছে?
হুম
এটা চলেছে সাত হাজার পাঁচশো তিরানব্বই কিলোমিটার, সাত হাজার পাঁচশো তিরানব্বই।
দেখুন আমাদের এখানে মিটার টাইপিং হয় না, যা থাকে ওই রকমই থাকে।
আচ্ছা তো বলো দাদা, এই যে মডেলটা দেখছি কোন সাল আর তুমি কি দাম রাখছো?
হুম কুড়ির মডেল আছে গাড়ি, আগে আমার ভিউয়ার্সকে স্টার্ট করে আমি দেখিয়ে দিই,
হ্যাঁ অবশ্যই, ওয়ান ক্লিকে স্টার্ট।
ওয়ান ক্লিকে স্টার্ট,
মানে এখানে যে কটা গাড়ি দেখলাম শুধু বারুদ করে রেখেছো, তাই কি না?
পুরো ভালো। হ্যাঁ
মানে একবার গাড়িটা একবার ক্লিক করলে হয়, মানে চলার জন্য একদম রেডি, তাই কি না?
আরে আমার
হুম হুম
আমাদের ভিউয়ার্স আমাদের ভালোবাসলে একটু, তাহলে এটা মনে হয় আগের সময় আর এর থেকে ভালো হবে, আর স্টক বাড়বে ওখানে আমাদের কাছে।
আচ্ছা অবশ্যই বন্ধুরা তোমরা সাপোর্ট করো, করলে দাদারা আরো অনেক দূরে এগিয়ে যাবে, শুধু সাপোর্ট করতে হবে, ঠিক আছে?
দেখুন ভিউয়ার্স, হুম
ভালোবাসাটা সবার বড়, ঠিক আছে? এটাই তো সবকিছু নাকি?
হ্যাঁ এটাই সব।
তো দাদা বলো এবারে এটা কোন সালের আর কি দাম রাখছো?
এটা আছে তোমার কুড়ির মডেল, ঠিক আছে।
কুড়ির মডেল। আচ্ছা হুম হুম
গাড়ি যা কন্ডিশন আছে তোমার জন্য পঞ্চাশ, হুম
পঞ্চাশ। ওটা তো আমার জন্যে, আমার বন্ধুদের জন্য তুমি কি দাম রাখছো?
পঁয়তাল্লিশ, হুম
পঁয়তাল্লিশ। আর তোমার যে বন্ধুরা এত ভালোবাসে ভিডিওটা এতক্ষণ দেখছে তাদের জন্য Forty four fixed.
forty four fix price. হ্যাঁ তুমি গাড়ি কন্ডিশন দেখো, এরকম গাড়ি আমাদের ভিউয়ার্স যখন আমাদের হুম
আচ্ছা হ্যাঁ, ওয়ান ক্লিকে স্টার্ট, এর ওপর আর কি, ওয়ান ক্লিকে স্টার্টের এত সুন্দর ফ্রেশ কালেকশন। সো দাদা এত সুন্দর সুন্দর বন্ধুদের সামনে গাড়ি উপহার করলে, উপহার তুলে ধরলে, তো এখন বলো তো তোমার এখানে এ ছাড়াও কি কি মডেল এখনকার জন্য ভিডিওতে যেটা দেখাওনি কি কি অ্যাভেলেবেল রয়েছে বলো?
হুম Two twenty Tvs Victor দুখানা আছে উনিশের মডেল।
two twenty, আচ্ছা, Tvs ভিক্টর দুখানা উনিশের।
হ্যাঁ একশো একশো দশ নতুন মডেলটা যেটা, হ্যাঁ
আচ্ছা প্রথম বলি টু টোয়েন্টি যেটা আছে ওটার দাম কি রাখছো?
ওইটা উনিশের মডেল আছে, মানে পুরো নতুন মার্কেটে।
উনিশের মডেল,
আর ষোলোর মডেল ফোর্টি ফাইভ চল্লিশে বিক্রি হয় ষোলোর মডেল, কিন্তু আমাদের কাছে যেটা আছে উনিশের মডেল, ওটা আপনার জন্য এক রেট লাগবে ফিফটি টু।
আচ্ছা দু হাজার ষোলোর মডেল, আচ্ছা উনিশের মডেল, হ্যাঁ Fifty two, আচ্ছা উনিশের মডেল তাই তো?
হুম উনিশের মডেল,
আচ্ছা আর কি রয়েছে? ভিক্টর তাই তো?
হ্যাঁ দুটো, মানে একশো দশ উনিশের মডেল, ওইটা আটত্রিশ হাজার টাকা করে।
ভিক্টর দুটো, ওটা কোন সালের? উনিশের মডেল, ওটা কি দাম রাখছো? আটত্রিশ হাজার টাকা, দুটোই আটত্রিশ করে।
হুম আর একটা লিভো আছে হুন্ডার দু হাজার উনিশের মডেল, হ্যাঁ
লিভো ওটা কি দাম রাখছো?
পঞ্চাশ, উনিশের মডেল।
পঞ্চাশ। কোন সালের? আর কি আছে গাড়ি
আর এখন আমাদের কাছে নতুন স্টক আসবে, এখনো আপডেট হয়নি।
আসবে, এখন আপডেট হয়নি, আসবে। তো ঠিক আছে বন্ধুরা, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদাকে কল করবে, কি গাড়ি আছে কি গাড়ি নেই সেগুলো তোমাদের জানিয়ে দেবে। আর এখানে যে গাড়িগুলো তোমাদের দেখানো হলো এই গাড়িগুলোর ডিটেলস কিন্তু সব আমরা অলরেডি দিয়ে ফেলেছি। যেই যে ডিটেলসগুলো তোমাদের আরো বিশেষ কিছু তথ্য লাগবে সরাসরি কল করে, দাদা রয়েছে তোমাদের সবকিছু ডিটেলস দিয়ে দেবে। তো দাদা এখন বন্ধুদের বলে এখানে যে গাড়িগুলো দেখলাম কাগজপত্র বিষয়টা আগে তো ক্লিয়ার দিতে হবে বন্ধুদের, ওটার বিষয়টা জানিয়ে দাও।
হুম আমাদের আমাদের এখানে সব কাগজপত্র ক্লিয়ার থাকে, ঠিক আছে।
হুম আচ্ছা
এবার ধরুন আমার নাম ট্রান্সফার করতে গেলে আমাদের পনেরো থেকে এক মাস সময় লাগে।
এক মাস, আচ্ছা
হুম অথরাইজ বললে আমরা দুই দিনে অথরাইজ করে দিই।
দুই দিনে, আচ্ছা নাম ট্রান্সফারের টাকাটা যেটা খরচ হবে সেটা কি তুমি দেবে?
হুম না, ওটা আমাদের কাস্টমার দেবে।
ওটা কাস্টমারের?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি?
হ্যাঁ ওইগুলো ফ্রি।
ওটা ওটা কি সবসময়ের জন্য থাকে বালাজি মোটরসে?
হ্যাঁ ওখানে ওটা পুরো সব সময়ের জন্য থাকবে।
বালাজি মোটরসে হোম ডেলিভারি সবসময়ের জন্য ফ্রি, মানে তুমি যেখান থেকে আসো না কেন কোনো প্রবলেম নেই, জাস্ট টাকাটা সঙ্গে করে নিয়ে চলে আসো এখানে, গাড়িগুলোকে দেখো, পছন্দ করে গাড়ি কিনে নাও।
হুম
তোমার বাড়ি দূরে তোমার কোনো প্রবলেম নেই, দাদারা তোমার ডেলিভারি করে দেবে, সঙ্গে ড্রাইভার পাঠিয়ে দেবে, ঠিক আছে, কোনো টাকা দিতে হবে না।
ডেলিভারি হয়ে যাবে। হ্যাঁ
তো দাদা এবার বলো তোমার এখানে ফাইন্যান্সটা কি আপাতত অ্যাভেলেবেল?
ফাইন্যান্স এখন দাদা না একটু বন্ধ রেখেছি,
বন্ধ, কি কারণের জন্য বন্ধ রেখেছো একটু বন্ধুদের জানাতে হবে।
এখন আমাদের একটু শোরুম এখনো ঠিকভাবে রেডি হলো না, রেডি হয়ে গেলে তো দেখুন আমাদের একটু অসুবিধা এখন আছে অন্য কারণে।
আচ্ছা শোরুম রেডি,
আমাদের যখন জায়গা ভালো হয়ে যাবে, বসার ঠিকভাবে জায়গা হয়ে যাবে, তাহলে ফাইন্যান্সেরও লোক আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর যা দামে দিচ্ছি দাদা মনে হয় না আপনাদের ফাইন্যান্স আমাদের এখানে দিতে হবে।
আচ্ছা ফাইন্যান্স করতে হবে, ফাইন্যান্স যারা নিয়ে চলে যাবে নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ এর আগে আমরা পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টে অনেক গাড়ি দিয়েছি।
ফাইন্যান্স করতেই লাগবে না। ওকে হ্যাঁ একবার মনে হয় জিরো ডাউন পেমেন্ট দিয়েছিল না?
হ্যাঁ এখন ক্রেডিট কার্ড থাকলে এখন আমি জিরো ডাউন পেমেন্টে গাড়ি দেবো।
জিরো ডাউন পেমেন্টে মনে হয় ক্রেডিট কার্ড থাকলে ডাউন পেমেন্টে, ক্রেডিট কার্ড থাকলে, ক্রেডিট কার্ড যদি থাকে জিরো ডাউন পেমেন্টে বালাজি মোটরসের তরফ থেকে বাইক নিয়ে তোমরা বাড়ি চলে যাবে, কোনো প্রবলেম নেই।
হুম
তো দাদা এখন তুমি জানো এখানে কিভাবে আসবে ডিটেলস? হ্যাঁ
ডিটেলস দেখুন, আমাদের ভিউয়ার্স যদি বনগাঁ থেকে বা বসিরহাট এসব সাইড থেকে আসেন তাহলে ওনাদের মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে।
হ্যাঁ আচ্ছা
নেমে একটা অটো ধরে বলবেন দাদা আমি ঘোলা কদমতলা যাব বা ঘোলা থানা যাব।
আচ্ছা
থানায় যে সামনে মেন রাস্তা দেখতে পারেন, অটো থেকে নামবেন, ডাইরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আর ধরুন কেউ ব্যারাকপুর বা নৈহাটি, কৃষ্ণানগর বা শিয়ালদা থেকে আসতে চান, হাওড়া থেকে আসতে চান, তাহলে আপনাদের SodePur স্টেশনে আসতে হবে।
নৈহাটি, হ্যাঁ হ্যাঁ হুম SodePur, আচ্ছা
হ্যাঁ ওইখান থেকে একটা অটো ধরবেন, অটো ধরে বলবেন দাদা আমি ঘোলা থানা বা Ghola Kadamtala যাব, সেম জায়গায় নামাবে, ব্যাস রাস্তা পার হবেন আমাদের শোরুম।
আচ্ছা হ্যাঁ আর বিশেষ তথ্য নেওয়ার জন্য তো নাম্বার রয়েছে।
হ্যাঁ।
তো দাদা আরেকটা কথা, যারা আসতে চাইছে নামখানা, বকখালি ওই সাইড থেকে, কাকদ্বীপ সাইড থেকে, তারা কিভাবে আসবে?
হুম হুম ওনাদের আগে শিয়ালদা স্টেশন আসতে হবে।
শিয়ালদা স্টেশন।
শিয়ালদা থেকে আমাদের এখানে SodePur স্টেশন আসতে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে ট্রেনে, পাঁচটা স্টেশন।
আচ্ছা,
SodePur এ নামবেন, নেমে সে অটোওয়ালাকে বলবেন দাদা আমি ঘোলা থানা যাব বা Ghola Kadamtala.
হুম,
কদমতলা মনে না থাকলে আপনি থানা মনে রাখবেন, ঘোলা থানা, থানা ব্যাস, আমাদের পাশেই থানা আছে।
আচ্ছা, ঘোলা থানা। আচ্ছা, তো আবার একটু ডিটেলসে বলি, তোমরা যারা বাইরের সাইড থেকে আসছো, মানে নামখানা কাকদ্বীপ সাইড থেকে, তারা ট্রেনে উঠে ডাইরেক্ট শিয়ালদা চলে আসছো।
হুম
শিয়ালদা থেকে নর্থের সাইডের সেকশানে প্ল্যাটফর্মে চলে আসছো। ওখান থেকে তোমরা দেখবে কোন কোন লোকালগুলো SodePur এর ট্রেন SodePur এ আসবে, মানে নামতে পারবে কোন কোন লোকাল।
হুম ব্যারাকপুর, নৈহাটি, কৃষ্ণনগর, রানাঘাট, প্রচুর ট্রেন আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
মানে শিয়ালদা লাইন থেকে আমাদের রুটে আসতে পাঁচ মিনিট দশ মিনিট পর পর ট্রেন আছে।
দশ মিনিট পর পর ট্রেন।
হ্যাঁ,
কটা স্টেশন পরে?
পাঁচ স্টেশন।
পাঁচ স্টেশন পরে।
হ্যাঁ, শিয়ালদা, বিধাননগর, দমদম, বেলঘরিয়া, আগরপাড়া, আমাদের SodePur.
হ্যাঁ, হুম হুম,
আগরপাড়া SodePur মা এক কিলো হেরফের।
এক এক কিলোমিটার হেরফের।
হ্যাঁ,
ওখানে নেমে তোমরা ডাইরেক্ট টোটো অটো অটো পেয়ে যাচ্ছ, ডাইরেক্ট SodePur এ চলে আসবে।
অটো অটো, হ্যাঁ,
SodePur বলছি, এই যে ঘোলা কদমতলা চলে আসবে।
ঘোলা কদমতলা, হ্যাঁ।
মনে রাখবে location Kadamtala, Ghola Kadamtala police station, এটা মাথায় রাখবে। আর এখানেই শোরুমটা রয়েছে, ঠিক আছে? তো দাদা আজকের ভিডিও আমরা এখানে এন্ড করবো, দেখা হবে পরবর্তী নেক্সট একটা ইন্টারেস্টিং আপডেট কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য বন্ধুদের ভালো থাকবেন।